আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম ছাতক, সিলেট ছাতক উপজেলায়। তো এই কাজটি দুইতলা করা হয়ে গেছে। তো এখানের যেই ডিজাইন করা হয়েছিল, ড্রয়িং ডিজাইন যার কাছ থেকে করা হয়েছিল, এখানে এত বেশি হয়তো সময় দিতে পারেন নাই, যার কারণে কাজে অনেক ভুল ত্রুটি এগুলা অনেক হয়েছে। কিন্তু এখন সমাধান কিভাবে করবেন? আসলে আমি যে বলি যে ডিজাইন একটা করাইলেই আসলে ডিজাইন অনুযায়ী কাজ হবে কি হবে না, এটা বোঝার জন্য অবশ্যই যাকে দিয়ে ডিজাইন করাবেন ইঞ্জিনিয়ার অবশ্যই প্রয়োজন। তো এখন যদি আপনি ডিজাইন করাইয়া ইঞ্জিনিয়ার যদি সাইটে না আসেন বা আইসা যদি কাজটা বুঝাই না দিতে পারেন, তাহলে কাজটা যারা মিস্ত্রি তারা কাজ করবেন, আসলে যতই ভালো মিস্ত্রিকে দিয়ে আপনি কাজ করান, ওইখানে কাজের মধ্যে একটু ভুল ত্রুটি গাফিলতি এগুলো থাকবেই। তাহলে এটা দেখার জন্যই তো ইঞ্জিনিয়ার কিন্তু ডিজাইন করলেই হয় না, অবশ্যই প্রয়োজন আছে। এ বিধায় আমাদেরকে হয়তো ওনারা ফোন করেন বা আমরা আসি যে আসলে এটার সমাধান কি করা যায়। এখন যেই দেখেন কাজটা একটু এলোমেলো হয়ে আছে, আর এই সমাধানে আপনার জন্য অবশ্যই একজন ইঞ্জিনিয়ার, ভালো ইঞ্জিনিয়ারের প্রয়োজন। আর সবচেয়ে ভালো হচ্ছে যে আপনি যাকে দিয়ে ডিজাইন করাবেন তাকে প্রয়োজন বিশেষ করে। তো এখন আপনি যদি আনতে না পারেন বা সাইট ভিজিট না করাতে পারেন, তাহলে এখানে কিন্তু আপনার কাজটা সঠিকভাবে হচ্ছে কিনা এটা দেখাশোনাটা কে করবে? তো আমি সবসময়ই বলি যে আপনি অবশ্যই যাকে দিয়ে ডিজাইন করাবেন ভালো একজন ইঞ্জিনিয়ারকে ডিজাইন দিয়ে ডিজাইন করান, করলে পরে এখানে অবশ্যই যদি সময় দিতে পারেন, কাজে আসবেন, দেখবেন যে কাজ সঠিকভাবে হচ্ছে কিনা, তাহলে আপনার ডিজাইন যা করলেন ডিজাইনের মতো কাজটা হবে। তো এখন দেখা যায় যে আমরা আসছি যে এটা সমাধান কিভাবে দেওয়া যায় বা কিভাবে কাজটা করা যায়। ইনশাল্লাহ আমরা যেহেতু আসছি, এখন যেহেতু আমাদের আসা হয়ে গেছে, আর আমাদেরকে যদি সবসময় যে মাজন, আসলে অনেক সময় দেখা যায় কি মাজন সাহেবেরা মনে করেন যে ডিজাইন করছি, ডিজাইন যদি আমার কাজ হচ্ছে, তাইলে আর ইঞ্জিনিয়ারের কি প্রয়োজন, প্রয়োজন নাই। আসলে কি জানেন যে আপনার ইঞ্জিনিয়ার সবসময় প্রয়োজন আছে। আছে কেন আছে? যে আপনার কাজ যত সময় কাজ চলবে এত সময় পর্যন্ত প্রয়োজন আছে, এজন্যই কিন্তু ডিজাইন করানো হয়। তো অবশ্যই যারা বাড়ির কাজ করবেন তারা যাকে দিয়ে ডিজাইন করান, আমি মনে করি যে আপনারা যাতে সাইট ভিজিট করাতে পারেন বা সাইটে আসতে পারেন, এই হিসাবে আপনারা ড্রয়িং ডিজাইনটা করাবেন। তাইলে আপনার ডিজাইন যে করালেন, না হয় আপনি ডিজাইন করানোর দরকার নাই, আপনার যেভাবে কাজটা ভালো হয় বা যেভাবে ভালো মনে করেন এভাবেই কাজটা করান। কিন্তু যদি ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করান তাহলে অবশ্যই সাইটে ইঞ্জিনিয়ার আইনা আপনার দেখাশোনা করাবেন, এটাই আমাদের কথা। আর অনেকেই বলেন যে আমরা ডিজাইনের কাজ করি কিনা, ইনশাল্লাহ আমরা সব জায়গায় এরকম যে ডুপ্লেক্স বাড়ি বা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজগুলা ইনশাল্লাহ করে থাকি। যদি আপনারা কেউ ড্রয়িং ডিজাইনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার বাড়ির সুন্দর ড্রয়িং ডিজাইনের কাজটা করে দিতে পারবো এবং কাজটা যাতে ভালো হয় এই চেষ্টাটাই আমরা করতে পারবো।